হ্যালো বন্ধুরা, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিরামিষ সবজি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই বসি। আমি প্রথমে কড়াইয়ে দুটো তেজপাতা দিয়েছি। বলে রাখা ভালো, আমি আগে তেলটাও দিয়ে দিয়েছি। আমি তেজপাতাটাকে সুন্দর করে তেলে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যাই হোক, এবার আমি পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পরে মনে হলো কিছু একটা তো দেওয়াই হলো না, তো আমি আবার জিরার গুঁড়া দিয়ে দিলাম। না, এটা গোটা জিরা ইউজ করেছি। এবার তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা দিয়ে একটা টুকরো করা টমেটো দিয়ে দেব। তো এবার আমি একটি মাত্র টুকরো করা টমেটো দিয়ে দিলাম। তো যাই হোক, আমি যখন টমেটো টুকরা দিয়েছি তখন বলেই ফেলি, আপনারা নিজেদের মতো করে টমেটোর টুকরাটা দিয়ে নেবেন। আমি শুধুমাত্র একটা টমেটো ব্যবহার করেছি। এবার টমেটোতে জল ছিল বলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যেন জলগুলো ছিটে আমার শরীরে না লাগে। যাই হোক, এবার আমি টমেটোগুলোকে যখন ভেজে নিচ্ছি তখন সবজিগুলোকে রেডি করছিলাম, যেন সবজিগুলো রান্না হওয়ার জন্য রেডি হতে পারে। আমি এবার সবজিগুলোকে কড়াইয়ে দিয়ে দিয়েছি। বলে রাখি, আমি সবজিতে ব্যবহার করেছি মিষ্টি কুমড়া ও আলু। শুধুমাত্র এটা দিয়ে আমি আজকে নিরামিষ সবজিগুলো রান্না করব। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব এবং লবণ দিয়ে দেব। আমি হলুদটা একটু বেশি দিয়ে ফেলেছি, কারণ আমি সচরাচর হলুদটা এরকমই আমি দিয়ে থাকি। এবার আমি চামচ দিয়ে নুনটা দেব না। আমি তো চামচ দিয়ে নুন দিতে পারি না, কারণ হাত দিয়ে নুনটা দিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি কি দিয়ে দিব বলুন তো? এবার সবচেয়ে যেটা দিতে ভুলে গেছি সবজিতে, সেটা হচ্ছে মিষ্টি। আমি এখানে এক চামচ মিষ্টি ব্যবহার করেছি, আর সাথে ঝাল হওয়ার জন্য আমি কিছু কাঁচামরিচ দিয়েছি। এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং সব কিছুই প্রায় ঠিকঠাক মতোই হয়েছে, শুধুমাত্র তরকারিটা রান্না করতে হবে।
এবার তরকারিটাকে রান্না করার জন্য তরকারিটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি কি করব, আমি সুন্দর মতো তরকারিটাকে হাই স্পিডে চুলাটা জ্বালিয়ে দেব। এতে তরকারিটা সুন্দরভাবে রান্না হবে। কারণ এই পর্যায়ে তরকারিটা রান্না করার জন্য অবশ্যই চুলাটাকে অনেক হাইয়ে দিয়ে রাখতে হবে। আমি রান্না করছি, তারপরে আপনাদের সবচেয়ে একটি প্রিয় কথা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার প্রিয় কথা। যাই হোক, এবার আমি ঢাকনাটা দিয়ে সুন্দর করে তরকারিটা ঢেকে দিয়েছি। তরকারিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। এর মধ্যে আমি টুকিটাকি যে ধোয়া মোছা সেগুলো করে ফেলেছি। একটু পরে ঢাকনাটা নামিয়ে নিয়েছি। এবার তরকারিটাকে সুন্দর মতো নাড়তে থাকুন। খেয়াল রাখবেন তরকারিটা বেশি যেন ভেঙে না যায়। তবুও সবজি রেসিপি তরকারিটাকে একটু অনবরত বেশিক্ষণ রান্না করতে হবে, এতে তরকারির টেস্ট অনেক ভালো আসবে। আমি রান্না করতে এখন বরাবর ভালোই বাসি, তাই আপনাদের সাথে শেয়ার আমি করেই ফেলছি। এবার তরকারিটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন একটু ম্যাশ হয়ে গিয়েছে। আমি এখন ব্লেন্ডারে বেটেছি আদা ও জিরা, এগুলো আমি 1 চামচ পরিমাণ করে দিয়ে দিব।
আমি গরম মশলাটা তেলে ফোড়ন হিসাবে ব্যবহার করিনি, এর জন্য আমি 1 চামচ পাটায় থেতো করা গরম মশলা তরকারির উপরে সুন্দর করে ছড়িয়ে দেব। কারণ তরকারির উপরে সুন্দর করে এরকম ম্যাশ করা গরম মশলা যদি দিতে পারেন তাহলে তরকারির টেস্টটা অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা অনেক সুন্দর কালার এসেছে। আমার মনে হয় তরকারিটা অনেক টেস্টি হবে। এবার আমি মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও তরকারিটাকে সুন্দর করে মিক্স করছি, যেন মশলাগুলো সুন্দর করে রান্না হয় ও কাঁচা ভাব না থাকে। এর জন্যই তরকারিটা সুন্দর করে উল্টাপাল্টা করে আমি রান্না করছি। নাড়াচাড়া করে দিয়েছি এবং এবার হাফ কাপ জল দিয়ে দিলাম, কারণ হাফ কাপ জলে আমার তরকারিটা হয়ে যাবে। আপনাদের তরকারির পরিমাণ মতো আপনারা রান্না করবেন ও সেই অনুযায়ী জল দিবেন। এবার আমি হাফ কাপ জল দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। যখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, এখন রান্নার শেষ পর্যায়ে আছি।
এবার আমার ঢাকনাটা যখন দিয়ে দিয়েছি তখন অলরেডি 2 মিনিট সময় চলে গিয়েছে, তাই ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি ও তরকারিটাকেও এখন পরিবেশন করার পালা। এবার আমি তরকারিটাকে পরিবেশন করব। এবার আমি টেস্ট করব তরকারিটা কেমন হয়েছে। তবে আমি আগে অবশ্যই টেস্ট করিনি, আগে আমি কাউকে দিয়ে খাওয়াই, দেন আমি তরকারিটাকে টেস্ট করি। তো একজন আমার রান্নাটা খেয়ে অনেক প্রশংসা করেছে। এবার আমি তরকারিটা নিজেই খাচ্ছি, অনেক সুন্দর স্বাদ হয়েছে, যাকে ইংরেজিতে বলা হয় টেস্ট হয়েছে। Okay, bye bye.